খেতেই হয়নি।
কোথায়? ওই
হাই দেখো, হাই দেখো কোনে, হাই দেখো।
যা ব্লিচিং দিয়েছো। তো দেখতে পাচ্ছেন এখন আমরা আছি আমাদের তারকেশ্বর থেকে প্রায় তেরো চোদ্দ কিলোমিটার দূরে। তো এটা জাঁদরাঘাট নামক একটি এলাকা। তো দেখতে পাচ্ছেন এই ঘরের নিচেই মানে তক্তপোষের তলায় একটি ইন্ডিয়ান স্পেকটাকল কোবরা, যেটাকে বাংলায় খরিস বলা হয়, দেখতে পাচ্ছেন বসে আছে। আপাতত বাইরের দিকে নিয়ে যাই। খেয়েছে কিছু,
রে না,
ইঁদুর ফিঁদুর ধরেছে। জল দেবে, জল এখন ধুয়ে দিতে হবে।
জল না জল
পুরো ব্লিচিং এ ভর্তি হয়ে গেছে। বাইরে নিয়ে এসো, বাইরে নিয়ে এসো।
ব্লিচিংটা দিয়েছে বলে বুঝতে।
মাথাতেও আছে। না না, এ খেয়ে ইঁদুর খেয়েছে। নাকি ইন্ডিয়ান স্পেকটাকল কোবরা বলা হয় এবং বাংলায় একে খরিস বা গোখরো নামে জেনে থাকি। তো এই ধরনের সাপ ইঁদুর ধরার জন্যই এই বাড়ির মধ্যে এসে প্রবেশ করে। দেখতে পাচ্ছেন ওই ইঁদুর খেয়েছে। তো এই ধরনের সাপের মধ্যে নিউরোটক্সিন ভেনম পাওয়া যায়, যেটাকে নার্ভ বিষ বলা হয়। এই ধরনের সাপ কামড় দিলে সোজা সরকারি হসপিটালে যাওয়া দরকার। কোনো রকম ঝাড়ফুঁক বা ওঝাগুনির চক্করে পড়লে কিন্তু মৃত্যু হতে পারে। তো এই ধরনের সাপের গড় আয়ু প্রায় তিরিশ থেকে তেত্রিশ বছর পর্যন্ত হয়ে থাকে। এরা জুন জুলাই মাসেই এদের ডিম ফুটে বাচ্চা বের হয়। তো এই ধরনের সাপ না মেরে বাঁচিয়ে রাখা আমাদের প্রকৃতির ভারসাম্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো একে আমরা ব্যাগের মধ্যে প্যাক করে নিয়ে সাধারণ পরিবেশে যে আমরা মুক্ত করবো। এই চল ঢোকে পড়।
ওই ওইটাকেও নিজে কোথাও ফেলে দিতে হবে, ওটা পুরো অবস্থা খারাপ। ছুঁচোটা ছুঁচোটা।
ঢোক না রে, ঢোক না রে। নিচে।
ফোনে দেখো আজকে অরিজিনাল দেখলে, তাই তো?
তো চলুন দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, কোনো জীবজন্তুকে বাঁচাতে। এখনকার মতো যাই হিন্দ। সবাইকে নিয়ে নে মুড়ি, এখানে অফিসে যাবো, পালাচ্ছি আমি। এই এটা ফেলে দাও। না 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 না।